ঠিক আছে বাবু, সন্ধ্যা হয়ে গেছে, তাহলে তুমি এখন বাসায় চলে যাও। অনেকক্ষণ তো আমার সাথে এখানে আড্ডা মারলা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আবার কালকে আসবো।
আচ্ছা যাও, আর কালকে তুমি একটু সকাল সকাল আসো, তাহলে অনেকক্ষণ সময় দিতে পারবো তুমি আমাকে।
আচ্ছা ঠিক আছে যাই, আর বেশিক্ষণ দেরি করলে আম্মু আমাকে বকাবকি করবে, কারণ আম্মু আমার জন্য ওয়েট করে আছে।
Okay bye.
By.
ও কি জানে যে আজকে আমি ওর সাথে কি করতে চাচ্ছি। আমি ওর জামার ভিতরে জিপিএস টাকা লাগাই দিছি। ওকে আমার সাথে দেখা করে বাসা থেকে বেরোয় নাকি আরো অন্য কারোর সাথে দেখা করে? ওকে দেখে আমার সন্দেহ হয়, ও মনে হয় আমাকে রেখে অন্য কোনো ছেলের সাথে পরকীয়া করে। যাই হোক সমস্যা নাই, জিপিএস টাকা তো লাগাইছি, ও কোথায় যাচ্ছে এটা আমি দেখবই। যাও যাও, তোমার পিছে পিছে আমি আসতেছি, যাও তুমি। এই তো ঘুঘু যাচ্ছ তুমি, এই তো কানেক্ট হয়ে গেছে জিপিএস টাকার। এবার আমি ওর পিছে পিছে যাই।